তবে ফ্লোর টাইলসের ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যারা বড় ফ্লোর টাইলস লাগাতে চান আপনারা অবশ্যই একজন ভালো ফিটার নেবেন। কেননা ভালো ফিটার না হলে কিন্তু আপনি ফ্লোর যত দামি লাগান, দামি টাইলসই দেন না কেন, আপনার ইনস্টলের ক্ষেত্রে কিন্তু আপনি ভালো সাপোর্ট কিন্তু পাবেন না। কেননা আপনার এইসব টাইলস লাগাতে কিন্তু আপনার ভালো অভিজ্ঞতা মিস্ত্রি দরকার হয়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার নর্মালি এই ধরনের প্রোডাক্টগুলো ইনস্টলের ক্ষেত্রে আমাদের দেশে কিন্তু জয়েন্টের যে গ্যাপটা সেটা কিন্তু রাখা হয় না, কিন্তু বর্তমানে কিন্তু আপনার নতুন ভাবে আসছে একদম লাইন ক্লিপ কিন্তু আসছে। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের মাঝে সেটা নিয়ে আলোচনা করব এবং দেখাবো লাইন ক্লিপটা আসলে কি, এটা কিভাবে ব্যবহার করতে হবে, এটা কতটা কার্যকরী একটা টাইলসের জন্য কতটা কার্যকরী ভূমিকা পালন করবে। তো ইনশাআল্লাহ আপনারা ওই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে কিছু কিছু জায়গায় কিন্তু এই লাইন ক্লিপগুলো, টাইলস ক্লিপগুলো, টাইলস স্পেসারগুলো এগুলো কিন্তু আপনারা পাবেন। তো এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের যেই আপনার ক্লিপগুলো আছে এগুলো ব্যবহার করবেন অবশ্যই ফ্লোরের জন্য। তবে সবচেয়ে যে বড় বিষয়টা, বড় টাইলসের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে বেশি ভুল হয় সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের তলদেশে যে কিউরিং এর যে ব্যাপারটা থাকে, এই ধরনের টাইলসের কিন্তু আপনার যেহেতু অনেক বড়, তো কিউরিংটা তলদেশে কিন্তু অবশ্যই ভালোভাবে হতে হবে। কেননা যদি তলদেশ যদি কোনো মতে যদি আপনার গ্যাপ তৈরি হয় তাহলে কিন্তু টাইলসের কিন্তু হার্ডনেসটা কিন্তু অনেক কমে যাবে। অর্থাৎ টাইলসের সাপোর্টিংটা কিন্তু না পাওয়ার কারণে হবে কি, আপনি নর্মালি হাঁটা চলা করবেন তখন দেখবেন একটা ড্যাব ড্যাব শব্দ হয়। তো এই ড্যাব ড্যাব শব্দ হওয়ার কারণে কিন্তু একটা সময় দেখা যাবে টাইলসটা উঠে যাবে বা টাইলসের উপরে ভারী কিছু পড়লে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের আকিজ সিলেকশন এই শোরুমটিতে। আমরা এই শোরুমটি থেকে আজকে আপনাদেরকে দেখাবো যারা ফ্লোরের জন্য বড় টাইলস লাগাতে চান, অর্থাৎ 24 48 বেশ কিছু নতুন ডিজাইন আসছে, এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব, প্রাইসটা জানিয়ে দিব এবং সাথে আপনাদের কালেকশনগুলো ইনশাআল্লাহ দেখাবো। তো ভিউয়ার্স, আমি ভিডিও শুরুতে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের এই শোরুমটিতে যেভাবে আসবেন। আমাদের এই শোরুমটি হচ্ছে সাভার শিমুলতলা, একদম শিমুলতলা স্ট্যান্ডেই, বাস স্ট্যান্ড যেটা। তো শিমুলতলা বাস স্ট্যান্ডে আসলেই আপনার ওভারব্রিজের ঠিক কাছেই দেখতে পারবেন Akij ceramics, Akij selection showroom, Akij Bashir গ্রুপের। তো এই শোরুমটি হচ্ছে first floor, second floor, third floor. আমাদের এই শোরুমটিতে যেই প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে tiles, sanitary ware, bath ware, তারপর টেবিল ওয়্যার, বোর্ড, দেন দরজা। তো এই প্রোডাক্টগুলো কিন্তু একই শোরুমের ভিতরে আপনারা আসলে কিন্তু একসাথে দেখতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো ভিউয়ার্স, এরপরও যদি আমাদের শোরুমে আসতে আপনার যদি অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ এক্স্যাক্টলি আপনার অ্যাড্রেসটা নিতে পারবেন এবং আপনারা ফোন দিয়ে আসতে যদি কোনো অসুবিধা হয় জানতে পারবেন, আপনাদেরকে সহযোগিতা করা হবে। তো ভিউয়ার্স, আমি চলে যাব আজকে মূল পর্বে। আজকে দেখাবো আকিজ সিরামিক্সের 24 48-এর এই কালেকশনগুলো দেখুন। শুরুতেই আমি আপনাদেরকে একদম নতুন কালেকশনগুলো দেখাই। এই যে দেখুন ভিউয়ার্স, একদমই নতুন সুগার গ্লেজের এই প্রোডাক্টগুলো দেখুন, এটা কিন্তু সুগার গ্লেজ। আর প্রোডাক্টটা দেখুন কতটা সুন্দর, অনেক সুন্দর এই ডিজাইনটা আসছে, একদমই নতুন ডিজাইন, একদমই নিউ। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু প্রাইস কিন্তু সুগার গ্লেজের প্রাইস একটু বেশি। আপনারা খেয়াল করুন, যারা আপনার ফ্লোরে পলিশও চান এবং ইয়ার আপনার নন স্লিপারও চান, তাদের জন্য কিন্তু সুগার গ্লেজ। সুগার গ্লেজের ইফেক্টটা হচ্ছে এটা স্লিপ করবে না, তবে গ্লেজও দেখা যাবে। তো দুইটা ইফেক্টই কিন্তু একটা বডির মধ্যে আছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনি ফ্লোরের জন্য ব্যবহার করতে পারেন। ফ্লোরের জন্য আপনার বাচ্চা, তারপরে বয়স্ক লোক যারা আছে তারা চলাফেরা করতে এই প্রোডাক্টটা কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করবে, অর্থাৎ স্লিপ করার সম্ভাবনাটা খুবই কম থাকবে। তো এই সুগার গ্লেজের যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, সুগার গ্লেজের এই প্রোডাক্টটা এখন বর্তমানে প্রাইস হচ্ছে 195 টাকা পার স্কোয়ার ফিট, যেটা পলিশ প্রোডাক্ট থেকে কিন্তু পার স্কোয়ার ফিটে 10 টাকা বেশি। 10 টাকা বেশি হওয়ার উদ্দেশ্য হচ্ছে এটার যে উপর যে সারফেসটা, এটার জন্য কস্টিংটা কিন্তু বেশি হচ্ছে। তো এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার ম্যাট, একদম ম্যাট। এটা হচ্ছে অ্যান্টি স্লিপ, অর্থাৎ এটা নন গ্লেজ। যারা একটু ডিপের মধ্যে চান, বিশেষ করে যারা ডুপ্লেক্স বাসা করতে চান, তারপরে কিছু অফিস ফ্লোরের জন্য বা অফিসের রিসেপশনের জন্য, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু ওয়ালে ব্যবহার করতে পারেন। যারা ওয়াশরুম, অনেক বড় ওয়াশরুম আপনার করছেন, তারা এই ধরনের প্রোডাক্ট দিতে চান, এটা কিন্তু লুকটা কিন্তু দেখুন, আপনার কাছ থেকে দেখুন, লুকটা কিন্তু একদম পাথরের মতন, একদমই পাথর ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু বর্তমানে হচ্ছে 190 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা খেয়াল করুন, আপনার ডিজাইনটা খেয়াল করুন, একদমই খুবই একটা সুন্দর একটা ডিজাইন। যারা ডিপ পছন্দ করেন তাদের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আর একটা কালেকশন আছে হোয়াইটের ভিতরে একদম মার্বেল শেড। যারা বেশি লাইট পছন্দ করেন, দেখুন আপনারা যারা লাইট পছন্দ করেন আপনার ফ্লোরের জন্য আপনার এই ধরনের প্রোডাক্ট গুলো দিতে পারেন। এটা কিন্তু একদমই গ্লেজি প্রোডাক্ট, অর্থাৎ এটা নন গ্লেজ, কোনো আপনার সুগার গ্লেজ ওই ধরনের ইফেক্ট নাই, এটা হচ্ছে টোটালি একদম পলিশ। তো পলিশের, তবে ফ্লোর টাইলস এর ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যারা বড় ফ্লোর টাইলস লাগাতে চান আপনারা অবশ্যই একজন ভালো ফিটার নেবেন, কেননা ভালো ফিটার না হলে কিন্তু আপনি ফ্লোর যত দামি লাগান, দামি টাইলসই দেন না কেন, আপনার ইনস্টলের ক্ষেত্রে কিন্তু আপনি ভালো সাপোর্ট কিন্তু পাবেন না। কেননা আপনার এইসব টাইলস লাগাতে কিন্তু আপনার ভালো অভিজ্ঞতা মিস্ত্রি দরকার হয়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার নর্মালি এই ধরনের প্রোডাক্টগুলো ইনস্টলের ক্ষেত্রে আমাদের দেশে কিন্তু জয়েন্টের যে গ্যাপটা সেটা কিন্তু রাখা হয় না, কিন্তু বর্তমানে কিন্তু আপনার নতুন ভাবে আসছে একদম লাইন ক্লিপ কিন্তু আসছে। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের মাঝে সেটা নিয়ে আলোচনা করব এবং দেখাবো লাইন ক্লিপটা আসলে কি, এটা কিভাবে ব্যবহার করতে হবে, এটা কতটা কার্যকরী একটা টাইলসের জন্য কতটা কার্যকরী ভূমিকা পালন করবে। তো ইনশাআল্লাহ আপনারা ওই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে কিছু কিছু জায়গায় কিন্তু লাইন ক্লিপগুলো, টাইলস ক্লিপগুলো, টাইলস স্পেসার গুলো এগুলো কিন্তু আপনারা পাবেন। তো এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের যেই আপনার ক্লিপগুলো আছে এগুলো ব্যবহার করবেন অবশ্যই ফ্লোরের জন্য। তবে সবচেয়ে যে বড় বিষয়টা, বড় টাইলসের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে বেশি ভুল হয় সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের তলদেশে যে কিউরিং এর যে ব্যাপারটা থাকে, এই ধরনের টাইলসের কিন্তু আপনার যেহেতু অনেক বড়, তো কিউরিংটা তলদেশে কিন্তু অবশ্যই ভালোভাবে হতে হবে। কেননা যদি তলদেশ যদি কোনো মতে যদি আপনার গ্যাপ তৈরি হয় তাহলে কিন্তু টাইলসের কিন্তু হার্ডনেসটা কিন্তু অনেক কমে যাবে, অর্থাৎ টাইলসের সাপোর্টিংটা কিন্তু না পাওয়ার কারণে হবে কি, আপনি নর্মালি হাঁটা চলা করবেন তখন দেখবেন একটা ড্যাব ড্যাব শব্দ হয়। তো এই ড্যাব ড্যাব শব্দ হওয়ার কারণে কিন্তু একটা সময় দেখা যাবে টাইলসটা উঠে যাবে বা টাইলসের উপরে ভারী কিছু পড়লে সেটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তো অবশ্যই আপনারা টাইলস ইনস্টল করার পরে বা ইনস্টল করার আগে অবশ্যই এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন এবং আপনারা এই প্রোডাক্টগুলো সেভাবে ইনস্টল করবেন। তারপর দেখুন এখানে উডেন কালারের মধ্যে যে দেখুন একটা কালেকশন আছে, অনেক সুন্দর এই ডিজাইনটা। আপনার কাছ থেকে যদি দেখেন, দেখুন এখানে এটার টেক্সচারটা একদমই হচ্ছে আপনার মিরর পলিশ, আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার দেখতে একদম উডেন, একদম ন্যাচারাল একটা উডেন কালারের মধ্যে। আপনার মার্বেলের বললো এই জিনিসটা কিন্তু আপনার ভুল হবে না। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 185 থেকে 190 টাকা পার স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখুন আছে জায়নামাজ ক্যাটাগরি, অর্থাৎ মসজিদে যারা এই ধরনের আপনার জায়নামাজ কার্পেট সিস্টেম আপনার লাগাইতে চান তাদের জন্য কিন্তু একদম পুরো একটা পার্ট, অর্থাৎ এই প্রোডাক্টগুলো হচ্ছে 24-48 একটা সাইজ। আর আকিজ সিরামিক্স এর জায়নামাজের এই ডিজাইনটা এতটা সুন্দর করছে যেটা বাজারের আরো যে অন্যান্য ডিজাইন আছে, অন্যান্য কোম্পানির যে প্রোডাক্টগুলো তৈরি করেছেন তার থেকে কি অনেকটাই ডিফারেন্ট এবং দেখতে অনেক সুন্দর। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, এই যে দেখুন এটা হচ্ছে একদম দেখতে আপনার উপরে গ্রাফিক্সটা পুরাটাই মার্বেলের মতন ডিজাইনটা। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনার ফ্লোরের জন্য অনেক সুন্দর এবং অনেক সুইটেবল একটা প্রোডাক্ট। আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যারা বাজেট বেশি আছে তারা কিন্তু 24-48 প্রোডাক্টগুলো লাগাতে পারেন। 24-48 প্রোডাক্টগুলোর হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার আপনার পলিশের মানটা খুবই ভালো এবং আপনার প্রোডাক্টের যদি থিকনেসটা যদি আপনি দেখেন, এই যে দেখুন থিকনেসটা, এই যে থিকনেসটা দেখুন অনেক ভালো থিকনেস এই প্রোডাক্টটার। তো এটার বিশেষত্ব লেগে এই প্রোডাক্টের হার্ডনেসটা অনেক বেশি ভালো এবং আপনার এটার প্রোডাক্টের যে সারফেসের যে গ্লেজটা, এটা যেটা অন্যান্য সাইজ যেটা আছে 32-32 এবং 24-24, এই সাইজ থেকে কিন্তু এটার সাইজটাও অনেক বড় এবং আপনার গ্লেজটা কিন্তু ওই দুইটা সাইজ থেকে এটার গ্লেজের মানটা কিন্তু অনেক ভালো। তারপরে দেখুন এই একটা প্রোডাক্ট আছে, অনেক সুন্দর এই ডিজাইনটা, আপনারা খেয়াল করুন কাছ থেকে দেখুন, এটা কিন্তু সুগার পলিশ, অর্থাৎ সুগার গ্লেজ যেটা, এটার মধ্যে পলিশও আছে এবং আপনার নন স্লিপ অর্থাৎ অ্যান্টি স্লিপ টাইপের একটা সারফেস এখানে ব্যবহার করা হয়েছে। তো এখানে এই যে প্রোডাক্টটা দেখুন আপনারা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ফ্লোরের জন্য অনেক সুইটেবল একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আসছে একদমই নতুন, ডিজাইনটা একদমই নতুন ডিজাইন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস এখন বর্তমানে হচ্ছে আপনার 195 টাকা পার স্কোয়ার ফিট। এরপরে যদি কোয়ান্টিটি বেশি হয়, আপনার যারা বেশি কোয়ান্টিটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রাইস কম রাখার জন্য। এবং যদি আমাদের লিমিটটা যদি হয়ে যায়, আমরা ন্যাশনালি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু আপনাদেরকে ফ্রি ডেলিভারি করে দিব। সেক্ষেত্রে শুধু আকিজ সিরামিক্সের প্রোডাক্টটা যদি হয় 3,50,000 টাকা যদি ভ্যালু হয় আপনার বিলের পরিমাণ, তাহলে আপনি সারা বাংলাদেশে ইনশাল্লাহ ফ্রি ডেলিভারি পাবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা প্রোডাক্টটা দেখতে মার্বেলের টেক্সচার একদম, এটা হচ্ছে পলিশ, এটা হচ্ছে পলিশ। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন সাদার ভিতরে, এটা কিন্তু সুগার গ্লেজের, একদমই সুগার গ্লেজ। সুগার গ্লেজ ইফেক্ট গুলো হচ্ছে আপনার ন্যাচারালি আপনার স্ক্র্যাচ পড়বে না এই প্রোডাক্ট গুলোতে, দাগ পড়ার সম্ভাবনা খুবই কম এবং আপনার স্লিপ করার সম্ভাবনা খুবই কম। তারপরে গ্লেজটাও পাচ্ছেন, অর্থাৎ লাইটিং এর সাপোর্টটা পাচ্ছেন, স্লিপের যে ব্যাপারটা থাকে স্লিপের ব্যাপারটা কিন্তু আপনি পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার দাগ পড়ার যে সম্ভাবনাটা সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন। তো সব মিলিয়ে কিন্তু একটা টাইলসের মধ্যে কিন্তু তিনটা জিনিস কিন্তু আপনারা পাচ্ছেন, একটা হচ্ছে পলিশ, একটা হচ্ছে নন স্লিপার, দ্বিতীয় হচ্ছে স্ক্র্যাচ প্রুফ। এই জিনিসটা পাচ্ছেন একই ডিজাইনের ভিতরে। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই ভালো, আপনারা ইউজ করতে পারেন। তারপর দেখুন এখানে একটা ডিজাইন আছে একদম মার্বেলের মতন, ডিজাইনটা খুবই সুন্দর। আকিজ সিরামিক্সে এই যাবৎকালে যতগুলো 24-48 বাজারে নিয়ে আসে সবগুলো প্রোডাক্টই খুবই সুন্দর এবং আপনার বাজারে খুব চাহিদাও ভালো, যার জন্য কিন্তু আপনার প্রোডাক্টগুলো খুব সবসময় চলে এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে মোটামুটি অ্যাভেলেবল আছে। তো এই 24-48-এর প্রোডাক্টগুলো কিন্তু সবসময় সচরাচর অ্যাভেলেবল থাকে না, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কেনার আগে যোগাযোগ করবেন, প্রোডাক্ট আছে কিনা সেটা আবার সঠিকভাবে আপনারা জেনে নেবেন। এরপরে দেখুন সুগার গ্লেজের আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আপনার ব্যাম্বো শেডের মতন, দেখুন ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইনটা। আর এই ডিজাইনটা কিন্তু সুগার গ্লেজ। সুগার গ্লেজের এই ইফেক্ট গুলো একদমই নতুন নতুন আসছে প্রোডাক্ট গুলো, খুবই সুন্দর ডিজাইনটা। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে সাদার ভিতরে শেড, মার্বেল শেড এই ডিজাইনটা। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার পলিশ, এই সারফেসটা হচ্ছে পলিশ। এটা বিশেষ করে বাসা বাড়ি এবং মসজিদের ফ্লোরে কিন্তু আপনারা এই ধরনের ইফেক্ট গুলো লাগাতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই পর্বতে থাকলো আপনার 24-48 প্রোডাক্টগুলো নিয়ে। ইনশাল্লাহ আপনারা টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ কমেন্ট করে জানতে পারবেন টাইলস সংক্রান্ত যে কোনো বিষয়, এবং আপনার সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা এইসব বিষয় কিন্তু ধারণা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।